একটা শহর ছিল নাম তার গাঁজা যেখানে সূর্য উঠত না উঠত ধোঁয়া যেখানে শিশুরা স্কুলে নয় কবরস্থানে ভর্তি হতো গো মা কোথায় তোমাকে খুঁজে বেরাই কিন্তু তুমি নাই তুমি ছাড়া কেউ বলে না আজ খেয়েছি কি মরিয়ম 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 গেলি গেলিম আমার মরিয়ম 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 আহম মরিয়ম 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 আমার জানাতের ফুল মরিয়ম মোড়ি আমর মা মরি হম আমার যা মরিও আমার যা আমার নারী মা তারা আমাদের মসজিদ ঘুরিয়ে দিয়েছে কিন্তু আমরা আজও দাঁড়াই এটাই ছিল আমার পরিবারের সাথে আমার শেষ ছবি আমি বেঁচে আছি কিন্তু কেন বেঁচে আছি জানি না। আমি শুধু চাই এই ছবি দেখে কেউ ভুলে না যাক একদিন আমরাও ছিলাম ইয়া সি বাজাতো পৃথিবীকে ভালোবাসতে শেখাতো কিন্তু ওর শহর ওর মা ওর খেলার মাঠ সব কিছু ওরা শেষ করে দিয়েছে তারা আমাদের সব কিছু শেষ করে দিয়েছে কিন্তু আমাদের ইমান আর চোখের পানি এখনো জীবিত তুমি কিভাবে চুপ করে আছো তুমি যদি কিছু করতে না পারো তাহলে কাম না করো কারণ চোখের পানি শুকিয়ে গেলে ও পাথর হয়ে যায় গাজা মরেনি মরেছে মানবতা ইতিহাস একদিন সাক্ষী হয়ে থাকবে গাজা একাই লড়েছিল আমরা দুইশো কোটি মুসলিম তামাশা দেখেছিলাম